এই ওয়ান ফোর গাইড দিয়া কি কি কাজ হয় বলেন তো?
ওয়ান ফোর গাইড
কি কি প্রসেস হয়
প্যান্টের প্যান্টের কাজ গলার
কথা বলেন। কলার হয়, পকেট হয় না, পকেট না, কলার
গলার আর লো এই জিএসপি।
না না।
হ্যাঁ
এক নম্বরে হচ্ছে ওয়ান ফোর টপসিন,
হ্যাঁ।
দুই নম্বরে হলো কলার টপসিন, কলার ওয়ান ফোর টপ, যত ধরনের ওয়ান ফোর টপসিন আছে, বাংলা কথা
ওয়ান ফোর জয়েন হয় না,
ওয়ান ফোর জয়েন হয়। এই যে আমি এই যে ওয়ান ফোর জয়েন করলাম, মানে মোট কথা ওয়ান ফোর যত ধরনের সেলাই আছে,
জয়েন হয় টপসে না।
আছে সবগুলোই হবে।
কিন্তু ওয়ান সিক্সটিন গাইডটা বেশি ইউজ হয়। এটা হলো ওয়ান সিক্সটিন গাইড, এটা হলো বেশি ব্যবহার হয়। এটা কেমনে ব্যবহার হয়? এটা দিয়ে আপনি পকেট জয়েন করতে পারবেন, ওয়ান সিক্সটিন হেম করতে পারবেন। তারপরে আপনি বিভিন্ন ধরনের যে ওয়ান সিক্সটিন টপসিনগুলো হয়, কলারে, কাপে, এই যে ওয়ান সিক্সটিন সেলাইগুলো আছে, এই সবগুলা করতে পারবেন। আর ওয়ান ফোর গাইড দিয়ে বিশেষ করে জয়েন্টগুলো যদি দেয়, যেমন কলার মেক, কাপ মেক, তারপরে আপনার এই যে ফ্রন্ট পকেটের যে রুলিংটা আছে না, প্যান্টের সামনের পকেটের রুলিং, এটা যদি বলে ওয়ান ফোর টপসিন মারেন তাহলে এই ওয়ান ফোর গাইডটা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ
মোট কথা ওয়ান ফোরের যত সেলাই আছে, টপসিন জয়েন না, জয়েনগুলা প্লেন ফিট দিয়াই হয়। যত ধরনের ওয়ান ফোর টপসিন আছে আপনি এই ওয়ান ফোর গাইড দিয়ে করতে পারবেন। এখন আমার বুঝতে হবে ডান বাম কোনটা, ডাইনে কোনটা দিব, বামে কোনটা দিব। আমি জয়েন করলাম, এই যেমন জয়েন করতে গেলে আমার ডান সাইডের গাইড লাগবে, এটা উল্টা হয়ে যাইতেছে না, আমি উল্টা জয়েন দিতেছি না এখন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এখন আমি আপনার এটা বাম সাইডে আছে, ডান সাইডের গাইড লাগাবো, এই যে এটা লাগাবো, সেভ কর।